আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক 5টি প্রশ্ন 5 মিনিটে আলোচনা করার চেষ্টা করব। 5টি প্রশ্ন। তো ইতিপূর্বে আমি 20 পর্যন্ত আলোচনা করেছি, পাঁচটা পাঁচটা করে 4টা ক্লাসে। আশা করি ওই ক্লাসগুলি তোমরা দেখেছো। আজকের হচ্ছে 21 থেকে শুরু করে 25 পর্যন্ত। এখানে বলেছে ক্রায়ো সার্জারি কি, ক্রায়োজেনিক এজেন্ট কি, ক্রায়োপ্রোব কি, ভার্চুয়াল রিয়েলিটি কি, টেলিপ্রেজেন্স কি, এগুলি আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আসি ক্রায়ো সার্জারি বলতে কি বুঝি। ক্রায়ো সার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে, শীতল তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়। অত্যধিক ঠান্ডা বা শীতল তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করার পদ্ধতি হচ্ছে ক্রায়ো সার্জারি। তো ক্রায়ো সার্জারিতে সাধারণত এই ক্রায়ো সার্জারিকে আবার ক্রায়োথেরাপিও বলা হয়। যেমন এই যে ক্রায়োপ্রোব মেশিনের মাধ্যমে এই ক্রায়ো সার্জারি চিকিৎসা করা হয়, এই মেশিনটাকে বলা হয় ক্রায়োপ্রোব মেশিন। পরের প্রশ্ন, ক্রায়োজেনিক এজেন্ট কি? তো ক্রায়োজেনিক এজেন্ট বলতে বোঝাচ্ছে ক্রায়ো সার্জারিতে যে সমস্ত উপাদান ব্যবহার করা হয়। এই যে লক্ষ্য করি, ক্রায়ো সার্জারি চিকিৎসায় যে সকল উপাদান ব্যবহার করা হয় সেগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। ক্রায়ো সার্জারিতে বা ক্রায়ো সার্জারি চিকিৎসায় যে সকল উপাদান ব্যবহার করা হয় সেগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। যেমন ক্রায়ো সার্জারিতে যে সমস্ত উপাদান ব্যবহার হয় তার মধ্যে রয়েছে তরল অক্সিজেন, তরল nitrogen, nitrous oxide, carbon dioxide এবং আর্গন গ্যাস। এগুলি ছাড়াও আরও রয়েছে, কিন্তু এগুলি মেন উপাদান যেগুলিকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। পরের প্রশ্ন, ক্রায়োপ্রোব কি? তো ক্রায়োপ্রোব হচ্ছে ক্রায়ো সার্জারি চিকিৎসায় ব্যবহৃত বিশেষ করে আল্ট্রা থিন সুচ এবং মাইক্রো ক্যামেরাযুক্ত একটি নল। ক্রায়োপ্রোব মেশিন হচ্ছে এই মেশিনটা, যেখানে আল্ট্রা থিন সুচ মানে কি, চিকন সূচ আছে, যে সূচের মধ্য দিয়ে এই তরল ক্রায়োজেনিক এজেন্ট প্রবেশ করানো হয়, অত্যধিক ঠান্ডা, এবং এই সূচের সাথে আবার একটি মাইক্রো ক্যামেরাযুক্ত নলও থাকে, মাইক্রো ক্ষুদ্র একটি ক্যামেরা থাকে যার মাধ্যমে শনাক্ত করা হয় ক্ষতস্থান। ভার্চুয়াল রিয়েলিটি কি? তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি। যেমন আমার চাঁদে ভ্রমণ করা সম্ভব না, আমি চাঁদে ভ্রমণ করার জন্য একটা প্রযুক্তি যে প্রযুক্তির মাধ্যমে, 3D গেমের মাধ্যমে হোক, যাই হোক না কেন, আমি একটি চশমা পরে চশমায় দেখতে পাচ্ছি যে আমি চাঁদে ভ্রমণ করতেছি। এই সিস্টেমটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, সংক্ষেপে VR বলে। তো সংজ্ঞা লিখতে পারি, প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। অন্যভাবে বলতে পারি, যার মাধ্যমে কাল্পনিক বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায়, এই প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। যেমন এই যে আমার এখানে নিজের একটা ছবি, আমি একটি ভার্চুয়াল রিয়েলিটিতে অংশগ্রহণ করেছিলাম। আমি থাইল্যান্ডের ক্যাসেটার ইউনিভার্সিটিতে আইসিটি বিষয়ের ট্রেনিংয়ে যেয়ে আমি এই অংশগ্রহণ করেছিলাম। এই চশমা পরে আমি কিন্তু ওই ভার্চুয়াল রিয়েলিটিতে ওই বিষয়টা আমি দেখতে পাচ্ছি। টেলিপ্রেজেন্স কি? টেলিপ্রেজেন্স হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এই উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার গ্রাফিক্স। টেলিপ্রেজেন্স হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার গ্রাফিক্স যা ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার করা হয় এবং এর মাধ্যমে দূরের কোনো সিমুলেশন নিয়ন্ত্রণ ও পরিচালনা করা যায়। সিমুলেশন কি? সিমুলেশন হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে যে সমস্ত দৃশ্যগুলো আমরা দেখতে পাই, ওই দৃশ্যগুলার তৈরির যে পদ্ধতি, এগুলোকে সিমুলেশন বলে। তো তাহলে এই ধরনের কম্পিউটার গ্রাফিক্স ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার করা হয়, উচ্চ ক্ষমতা সম্পন্ন, যেগুলিকে বলা হয় টেলিপ্রেজেন্স। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের পাঁচটা প্রশ্ন। পাঁচটা প্রশ্ন আমি আলোচনা করতে চাইছিলাম। পরের ক্লাসে আরও পাঁচটা প্রশ্ন আলোচনা করব। এই পাঁচটা প্রশ্ন দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।